আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ল্যাপটপ দেখাবো স্পেশালি, এবং ম্যাক্সিমাম ল্যাপটপে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া থাকবে। এবং ভিডিওর শেষে আপনারা তিনটা ল্যাপটপ পাবেন, যেই ল্যাপটপগুলো হচ্ছে জি সেভেন, যেমন কোর I ফাইভের টেন জেনারেশন, সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং এইচপি সিরিজের। তো এই ল্যাপটপগুলোরই ডিটেলস নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ একটা ল্যাপটপ, ডেলের এক্সপিএস ফিফটিন। আমি ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ মডেল দেখে আপনারা গুগলে সার্চ করে যাতে বিস্তারিত ইনফরমেশন আরও যারও ভালোভাবে জেনে বুঝে পারচেস করতে পারেন। এটার মডেল হচ্ছে এক্সপিএস ফিফটিন, আর এই হচ্ছে এক্স্যাক্টলি মডেল, যেটা হচ্ছে seven five nine zero X P S fifteen. আর এটার কনফিগারেশন খুবই ভালো, Core i seven nine generation H ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics, তার সাথে পাবেন জিটিএক্স এর one six five zero, four G B dedicated graphics, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা আছে, আর সিক্সটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty seven thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা গেমিং ল্যাপটপ। গেমিং এর পাশাপাশি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে Asus Republic of Gamer mention করা আছে। আর এই ল্যাপটপের ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের, যেমন এখানে ট্র্যাক প্যাড দেওয়া আছে, এখানে ফুল সাইজ একটা কিবোর্ড আছে, এবং কিবোর্ডটা কিন্তু আর জিবি আর জিবি লাইটিং কিবোর্ড। আর এটার কনফিগারেশনও দুর্দান্ত। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Core i seven eight gen H ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং Nvidia G T X one zero seven zero with Max Q design, eight G B capacity dedicated graphics, মানে দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের একটা laptop. Front side back side একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা যদি এর ডিসপ্লেটা ক্লোজ করে ফেলি সেক্ষেত্রে কিন্তু এর ব্যাক সাইডটাও অটোমেটিক্যালি ক্লোজ হয়ে আসে। এটা হচ্ছে গেমিং এর একটা নতুন ভেরিয়েন্ট, এখানে গেমিং এর মডেলটা আছে জেফাইরাস, সুন্দর করে একটা মেনশন করা আছে, C P U cooling, G P U cooling, C P U G P U দুইটার জন্য কুলিং দেওয়া আছে, একদম ফ্রেশ লুকে পাবেন। এখানে হচ্ছে পুরা সাইডটা একটা ব্যাটারি, এটাও পারচেস করতে পারবেন sixty seven thousand five hundred টাকা।
তো চাইলে আপনারা শপ ভিজিট করে এই গেমিং ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। প্রোডাক্টিভিটির পাশাপাশি যারা গেমিং করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। আর এই ধরনের ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আমরা IT ভ্যালির পক্ষ থেকে দিচ্ছি দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দেব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। প্রোডাক্টিভিটি কাজ করার জন্য আমরা আপনাদেরকে আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে HP ZBook studio G seven. আমাদের কাছে জেডবুক স্টুডিও জি সেভেন এবং জি নাইন দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে Core i seven ten generation, H ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D. But এই ল্যাপটপটাতে Nvidia Quadro four G B dedicated graphics আছে। যেই ল্যাপটপগুলি দিয়ে মোটামুটি প্রোডাক্টিভিটির কাজ করা হয়, সেই ল্যাপটপগুলিতে স্পেশালি কোয়াড্রো সিরিজের গ্রাফিক্স থাকে। আরটিএক্স এর উপরে কিন্তু কোয়াড্রো সিরিজের গ্রাফিক্সের প্রাইসটা বেশি হয়। এখানে মেনশন করা আছে Nvidia Quadro T one thousand with Max Q design, four G B capacity dedicated graphics, eight G B capacity share graphics, total বারো জিবি গ্রাফিক্স পাবেন এবং fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. Seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু তিন লাখ টাকা স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে মাত্র ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। তো এটা কিন্তু একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, সেদিকে মেনশন করতে হবে। তো ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো মূলত হেভি লোডেড কাজকর্ম সব ধরনের করা যায়। নেক্সটে মিনিমাম প্রাইসে যারা fifteen point six inch display দিয়ে চান অ্যাপেলের ম্যাকবুকের ভিতরে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে MacBook Pro two thousand fifteen মডেলের, Core i seven processor, sixteen five twelve হচ্ছে এর মেমোরি এসএসডি এবং fifteen point four inch three K রেজুলেশনের display. ল্যাপটপটা একদম ফ্রেশ আউটলুকে পাবেন। এখানে লোগোটা হচ্ছে জ্বলে যখন ল্যাপটপটা অন করা হয়, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। এখানেও আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র fifty five thousand five hundred টাকা। যারা স্পেশালি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, একুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন, তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন। লাস্টে আমরা যে তিনটা ল্যাপটপ দেখাবো, একটু মিনিমাম প্রাইজের ভিতরে বর্তমান সময়ের যেই কোর I five ten জেনারেশনের ল্যাপটপগুলো থাকে, মোটামুটি ভাইরাল ল্যাপটপ বলা হয়, তার ভিতরে এটা একটা। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, যেটা জি সেভেন, কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, thirteen point three inch full H D I P S matte display. এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা সবসময় লেনোভো থিঙ্কপ্যাডটাকে কাস্টমারকে রিকমেন্ড করে থাকি। যারা আসলে ইউজ ল্যাপটপ পারচেস করে চাচ্ছেন যে চার পাঁচ বছর ইউজ করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আমি ক্লোজলি ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের, আমাদের ইউজ ল্যাপটপের কোয়ালিটি। আমরা অত্যন্ত বেছে বেছে ল্যাপটপগুলো আপনাদের জন্য সিলেক্ট করি, যেই ল্যাপটপগুলো পারচেস করলে মিনিমাম চার পাঁচ বছর আপনারা একদম শান্তি মতো ইউজ করতে পারেন, সেইভাবেই আমরা কালেক্ট করি। এবং ডেফিনেটলি ভিতরে ব্যাটারিটা অরিজিনাল থাকতে হবে, যার জন্য আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাই। এটা কিন্তু আমাদের ম্যানুয়ালি চেক করা।
আর এই ল্যাপটপ হচ্ছে core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, ডেলের ল্যাটিটিউড সিরিজ লাভার আছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Latitude series seven four one zero. এটা কোর I ফাইভের ten generation processor, sixteen five twelve এবং fourteen inch full H D I P S matte display, যেটা হচ্ছে ন্যারো বেজেল ল্যাপটপটা, যার জন্য দেখতে খুবই সুন্দর। ল্যাপটপের বডি এবং ডিসপ্লে দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটাও চাইলে আপনারা office, study, professional graphics design, freelancing, outsourcing purpose use করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা হলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপের পাশাপাশি একদম রিজনেবল প্রাইসে মোটামুটি সবচেয়ে পপুলার বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলোর ডিটেলস আপনারা জানতে পারবেন W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।